হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to our channel H K village food challenge. তো প্রিয় দর্শক, প্রতিবারের ন্যায় এবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে থাকছে গ্রাম বাংলার দুজন ভাবি, তাদের প্রতিযোগিতা। আজকে তাদের সামনে দেওয়া হচ্ছে কাচ্চি বিরিয়ানি, সামনে থাকছে তিনটা করে ডিম। তো গাইজ, তাদের সামনে খাবারের সময় দেওয়া হয়েছে মাত্র দশ মিনিট। দশ মিনিটের মধ্যে যে আজকে খাবারটা শেষ করে বিজয়ী হবেন তাকে দেব আমরা এইচকে ভিলেজ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার। তো প্রিয় দর্শক, এখনই আমরা প্রতিযোগিতা শুরু করব। তার আগে তাদের পরিচয় পর্বটা আগে জেনে নিচ্ছি। আপনার নাম?
পলি।
কি মনে হচ্ছে দশ মিনিটের মধ্যে কি আপনার এই খাবারটা শেষ করে বিজয়ী হতে পারবেন?
জি পারবো।
যাক, তার মধ্যে একটা কনফিডেন্স লক্ষ্য করছি যে সে দশ মিনিটের মধ্যে খাবারটা শেষ করতে পারবে। আপনার নাম?
মোসাম্মদ ইয়াসমিন খাতুন।
আচ্ছা, পলি ভাবির সাথে কি প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন?
দেখা যাক কি হয়, মানে চেষ্টা করব।
তো দুজনের জন্যই শুভকামনা। এখনই আমরা প্রতিযোগিতা শুরু করব। তবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের সামনে থাকবে এই ওয়াচ টাইম, টাইম থাকবে দশ মিনিট। বুঝতে পারছেন? দশ মিনিটের মধ্যে আপনাদের খাবারটা শেষ করতে হবে। তো আপনারা দুজনেই তো রেডি? আচ্ছা, আপনাদের এখনই সময়টা শুরু করব। আমি টাইম স্টার্ট now বলবো আর আপনারা খাওয়া শুরু করবেন, ঠিক আছে? তো আপনাদের টাইম স্টার্ট now, শুরু করেন, দুজনেই শুরু করেন। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দুজনে কিন্তু সামনে দশ মিনিট সময় আছে। যে সবচেয়ে আগে শেষ করবেন সেই হবে কিন্তু বিজয়ী। সেই অনুযায়ী দুজনেই খাবারটা চালিয়ে যান। আপনাদের সামনে মাত্র দশ মিনিট টাইম আছে, আপনারা একটু দ্রুত খাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকেই আমাদের প্রতিযোগিতা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আপনারা দ্রুত খাবারটা চালিয়ে যাবেন। সামনে ডিম আছে, ডিমটাও শেষ করতে হবে, খাবারও শেষ করতে হবে। পানি আছে, প্রয়োজনীয় সময়ে পানি খেতে পারবেন। আপনাদের কিন্তু অলরেডি এক মিনিট সময় অতিবাহিত হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, দেখছেনই তো দুজনই অনেক সুন্দর খাচ্ছেন। আপনাদের কিন্তু আরো দ্রুত খাবারটা শেষ করতে হবে।
আপনার চার ডিজিটের পিন নাম্বারটি দিন অথবা।
তো প্রিয় দর্শক, আপনারাই তো দেখছেন দুজনেরই
গালের ভিতরে এক এক দিয়ে যাবে
অনেকটাই সুন্দরভাবে দ্রুতভাবে খাবারটা চালিয়ে যাচ্ছেন, দুইজনেই অনেক সুন্দর খাচ্ছেন। তবে আপনাদের কিন্তু আরো দ্রুত খেতে হবে, কারণ দুই মিনিট পার হয়ে গেছে অলরেডি, আপনাদের দুই মিনিট পার হয়ে গেছে। দুজনেই তাদের নিজ ক্যাপাসিটি অনুযায়ী খেয়ে যাচ্ছেন। আপনাদের সামনে পানি পানি রাখা আছে, যদি মনে করেন গলায় বেঁধে যাচ্ছে পানি খেতে পারবেন। ঠিক আছে। হুম। তো ভাবি, আপনাদের কিন্তু আরো দ্রুত খাবার চালিয়ে যেতে হবে, আরো দ্রুত। সময় কিন্তু তিন মিনিট অতিবাহিত হয়ে গেছে।
ওদের মার খাওয়া ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গালের
তো প্রিয় দর্শক, তাদের উৎসাহ বাড়াতে আপনারা একটা করতালি দিয়ে দেন। এখানে প্রতিযোগিতা দেখতে অনেক দর্শকের ভিড়, যদিও আমাদের প্রত্যেকটা ভিডিওতেই
চালু কর, আরো কি দিয়ে চালু করে না করে ঘরে
অনেক দর্শকের ভিড় হয়ে থাকে।
টাইম শেষ হয়ে যাবে, তিন মিনিট হয়ে গেছে, চার মিনিট।
অলরেডি তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড কিন্তু অতিবাহিত হয়ে গেছে। দুজনেরই খাবার প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেছে। দুজনের সামনেই কিন্তু ডিম ডিম সম্পূর্ণই রয়েছে।
আর খালা আইডিও গেল বসাতে।
ডিমও কিন্তু খেতে হবে।
হ্যাঁ, ডিম ভাতের সাথে খেয়ে ফেললে চলে গেল।
খান আপনারা দুটো খান, অনেক ভালো খাওয়া হচ্ছে কিন্তু। হায় রে খাওয়া! প্রিয় দর্শক, আপনারাই দেখুন ভাবিরা কি খাওয়া খাচ্ছে, ভাত চাবাই চাবাই খাচ্ছে।
সংসারে আমায় খা।
দুজনই নিজস্ব ক্যাপাসিটি অনুযায়ী খেয়ে যাচ্ছেন। তো পলি ভাবি আরো দ্রুত খান, কিন্তু আপনাদের সামনে কিন্তু অপেক্ষা করছে একটা আকর্ষণীয় গিফট। পুরস্কারটি পেতে হলে কিন্তু দুজনের যে কোনো একজনের পুরস্কারটা দেওয়া হবে। দুজনকেই প্রতিযোগিতা মানে সুন্দরভাবে চালিয়ে যেতে হবে, যাতে কেউই কারো সহজে না হারাইতে পারেন।
হয় ভাত অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, ডিম কালো হইতে না সব।
পলি ভাবির অলরেডি কিন্তু দুটো ডিম সামনে আছে, আর ইয়াসমিন ভাবির সামনে কিন্তু তিনটাই ডিম রয়েছে। ইয়াসমিন ইয়াসমিন তো না, পলি ভাবির সাথে জিততে হলে কিন্তু ইয়াসমিন ভাবিকে আরো দ্রুত খাবার চালিয়ে যেতে হবে। পাঁচ মিনিট তেতাল্লিশ সেকেন্ড অতিবাহিত হয়ে গেছে অলরেডি, পাঁচ মিনিট শেষ, ছয় মিনিটের শেষের দিকে।
আপনি খান, কারোর দিক তাকানোর দরকার নেই।
কারো কথায় কান দেওয়া যাবে না, আপনার আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী খেয়ে যান। দেখুন দর্শক, এখন কিন্তু ইয়াসমিন ভাবি অনেকটাই দ্রুত খাবার চালিয়ে যাচ্ছেন। আশা করা যায় ইয়াসমিন ভাবি বোধহয় জিতবে। এভাবেই যদি চালিয়ে যায় তাহলে ইয়াসমিন ভাবি কিন্তু জিতে যাবে। ইয়াসমিন ভাবির খাওয়া দেখে এদিকে কিন্তু পলি ভাবিও দ্রুত খাওয়ার চেষ্টা করছেন। পলি ভাবি এবং ইয়াসমিন ভাবির খাবার কিন্তু দুজনেরই প্রায় সমান সমানই রয়েছে। কে আজকে জিতবে কে হারবে কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, দরকার ডিম আয়টা নেই এখন কি।
ইয়াসমিন ভাবি কিন্তু পানি খেয়ে ফেলছে চার গিলাস, পানির পরিমাণ বেশি খাওয়া হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু দেখুন, পলি ভাবির কিন্তু খাবার প্রায়ই শেষের দিকে। দুজনই যদিও অনেক ভালো খাচ্ছেন, সম্পূর্ণ খাবারই কিন্তু শেষ করতে হবে।
আপনি আসতে দেখেন বাড়ি দেখেন
হ্যাঁ হ্যাঁ,
আরে মাটি খাগা লোক।
পলি ভাবির সামনে আর অল্প কিছু ভাত আর দুটো ডিম রয়েছে, আর ইয়াসমিন ভাবির সামনেও বেশিটা খাবার নেই। তবে এখনো যদি দ্রুত খান তাইলে কিন্তু জেতার সম্ভাবনা আছে।
কুসুম খাইছে, কুসুম খাইছে, কুসুম খাইছে,
যদি যদি মনে করেন যে পারছি না তাহলে কিন্তু স্যালেন্ডার করতে পারবেন, কিন্তু যে স্যালেন্ডার করবেন তার
কুসুম খাইছে, পানি খাইছে।
সে সাইকেলে।
প্রিয় দর্শক আট মিনিট ষোলো সেকেন্ড, আট মিনিট সতেরো সেকেন্ড, আর মাত্র দুই মিনিটের কম সময় আছে। কিন্তু পলিভাবির খাবারও কিন্তু শেষের দিকে। মনে হচ্ছে আজকে বিজয়ীর সম্ভাবনা দেখছি পলিভাবির দিকে। সময়টাই বলে দেবে কে বিজয়ী হবেন আর কে আজকের প্রতিযোগিতায় পরাজিত হবে। সামনে কিন্তু আর একটা ডিম আছে, পলিভাবির সামনে আর একটা ডিম আছে, তাই কিন্তু প্রতিযোগিতা শেষ। এক মিনিট, এক মিনিট, আপনি কি স্যালেন্ডার করছেন? তো প্রিয় দর্শক,
আমি জানি তো আমার বউ পাবে।
তো প্রিয় দর্শক অলরেডি একজন কিন্তু স্যালেন্ডার করে উঠে গেছেন। তো আমাদের সামনে পলিভাবি এখনো খাবারটা চালিয়ে যাচ্ছেন, যদিও এখনো দশ মিনিট শেষ হয় নাই, তবে মনে হচ্ছে পলিভাবি শেষ করতে পারবেন। আমরা শেষ খাবার অবধি থাকবো, আর মাত্র এক মুঠো খাবার আছে, তাই প্রতিযোগিতা শেষ। তো প্রিয় দর্শক, আজকে নয় মিনিট পঁচিশ সেকেন্ড সময়ের মধ্যে পলিভাবি সম্পূর্ণ খাবার খেয়ে বিজয়ী হয়েছেন। এরকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যোগ দিয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে,
তো প্রিয় দর্শক, আমরা এখনই এইচকে ভিলেজ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে তাকে আকর্ষণীয় সেই গিফটটা উঠিয়ে দেব। যেহেতু আপনি খাবার প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যোগ দিয়ে আপনি বিজয়ী হয়েছেন, আপনাকে এইচকে ভিলেজ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার তুলে দেওয়া হলো, এটা আপনার জন্য। তো এই গিফটটা পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমাদের Facebook page H K village food challenge অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।